এগুলো সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী সাহাবীদেরকে নিয়ে যত আলোচনা করে, পৃথিবীর আর কোনো দল, মত, সংগঠন, কোনো প্রতিষ্ঠান এত আলোচনা করে আমার জানা নেই। ছাত্র জীবন থেকে এমন শিক্ষা শিবির পাই নাই যে শিক্ষা শিবিরে সাহাবীদের জীবন সম্পর্কে কি থাকে না, আলোচনা থাকে না। তারপরও জামাত ইসলামী ছাত্র শিবির কি বিদ্বেষী? মানে পাগলামির তো একটা মোটামুটি লিমিট থাকলে হয় আর কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ তাআলা চান এরকম কোনো কথা ব্যতীত তুমি কোনো কথা বলবা না। আল্লাহ রসুল বলবে না, তুমি বলবা, তোমার দায়িত্বশীল বলবে, আমি বলবো। এত বড় ভবিষ্যৎ বক্তা আমরা হয়ে যাচ্ছি, এত বড় ভবিষ্যৎ প্ল্যানার তুমি হয়ে যাচ্ছ। এখন তো আমরা আবার মডেল ঠিক করি, সেলিব্রিটি ঠিক করি, আইডল ঠিক করি, অমুকে আমার ভবিষ্যৎ আইডল। কি অদ্ভুত কথা, কি কুফুরি, কি শিরকি কথা। বলে যে তার বক্তৃতা শুনলে আমি লাফাই উঠে। আপনি লাফাই উঠতে বলছে কি আপনার? কারণ কয়দিন পর তার বক্তৃতা শুনিয়ে আবার শুয়ে পড়ে। এটা ইমানদারদের জন্য, মুসলিম তরুণ যুবকদের জন্য এটা হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কমন ফুল স্টপ দিয়ে এটা শেষ করে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এরপরে আর কেউ তোমার জন্য মডেল না। এইটা নিয়ে এখন এটা আরো গভীর আলোচনা, মেয়ারে হকের আলোচনা, সাহাবীদেরকে অনুসরণ করা না করার আলোচনা চলে আসছে। বিরাট লম্বা আলোচনা জামাতকে ফেলে দিয়েছে, ছাত্র শিবিরকে ফেলে দিয়েছে। আমরা আর কাউকে মডেল মানি না। আরে ভাই, মডেল মানার প্রশ্নটা তো আমরা ঠিক করি নাই, কে ঠিক করেছেন? আল্লাহ তাআলা ঠিক করে। এরপরে সাহাবা আজমাইন কেরামগণ নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী তিনি আমাদের জন্য উৎসাহ, অনুপ্রেরণা, তাদের সমস্ত আমলগুলো আমাদের জন্য উৎসাহ ব্যঞ্জক, ইন্সপায়ারিং, এনকারেজিং। এগুলো সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী সাহাবীদেরকে নিয়ে যত আলোচনা করে, পৃথিবীর আর কোনো দল, মত, সংগঠন, কোনো প্রতিষ্ঠান এত আলোচনা করে আমার জানা নেই। ছাত্র জীবন থেকে এমন শিক্ষা শিবির পাই নাই যে শিক্ষা শিবিরে সাহাবীদের জীবন সম্পর্কে কি থাকে না, আলোচনা থাকে না। তারপরও জামাত ইসলামী ছাত্র শিবির কি বিদ্বেষী? মানে পাগলামির তো একটা মোটামুটি লিমিট থাকলে হয় আর কি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাবীদের উপরে যত বই বের করেছে, যত বই বের করেছে, এখন ওই বইগুলোর কপি বের হচ্ছে, ওগুলো নকল করে কেউ কেউ ছোট ছোট বই বের করতেছে। তারপরও জামাত ইসলামী সাহাবী বিদ্বেষী ভাগ ভাগ করে বের করা হয়েছে। ছোটদের সাহাবীর জীবনী বের করা হয়েছে, দশজন আশারায়ে মুবাশশারা যারা, তাদের ছোট ছোট জীবনী বের করা হয়েছে, ডকুমেন্টারি বের করা হয়েছে। এগুলো সব আমাদের করা, সেগুলো নিয়ে তারা করছে, করে আমাদেরকে নাম দিচ্ছে, আমরা নাকি তাদের কথা শুনে, তাদের নাকি আমরা সমালোচনা করি।